লজ্জাবতী গাছ কে না চেনেন? ছুঁয়ে দিলেই লজ্জায় নুয়ে পড়ে এর পাতা। একটি বর্ষজীবী গুল্ম এটি। লজ্জাবতীর পাতা দেখতে অনেকটা তেঁতুল পাতার মতো। সরু ও লম্বাটে পাতার ফাঁকে দেখা যায় হালকা বেগুনি রঙের ফুল। কেবল দেখতেই সুন্দর নয়, লজ্জাবতীর অনেক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। এর পাতায় রয়েছে অ্যাড্রিনালিনের কিছু উপকরণ, এছাড়াও থাকে টিউগোরিনস। এর মূলে রয়েছে ট্যানিন। পুরুষের যৌন সমস্যা দূর করা সহ আরও নানাবিধ রোগ সরাতে সক্ষম এটি। লজ্জাবতী উদ্ভিদ আয়ুর্বেদিক ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। ছোটবেলায় অনেকেই হয়তো দেখেছেন, কারো দাঁতের সমস্যা হলে দাদি নানিরা লজ্জাবতীর শিকড় দিয়ে সেদ্ধ করা পানি কুলকুচি করাতেন। লজ্জাবতী লতার ঠিকমতো ব্যবহার করলে এটি বহু রোগের ওষুধ হিসেবে কাজ করে। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব লজ্জাবতী কি কি কাজে লাগে, এটি কিভাবে ব্যবহার করবেন এবং কারা এটি ব্যবহার করতে পারবেন না। সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। লজ্জাবতীর বোটানিক্যাল নাম mimosa pudica. আয়ুর্বেদিক গ্রন্থে লজ্জাবতীর অনেক উপকারের কথা বলা হয়েছে, যার মধ্যে কফ দূর করা, নাক ও কান থেকে রক্ত পড়া, ডায়রিয়া, প্রদাহ, জ্বালাপোড়া, আলসার, কুষ্ঠ এবং যৌন রোগ থেকে মুক্তি দেওয়া ইত্যাদি। লজ্জাবতী পাতা গ্ল্যান্ডুলার ফোলা, ভগন্দর, গলা ব্যথা, ক্ষত, আলসার, অর্শ বা পাইলস এবং রক্তপাত বন্ধের জন্য উপকারী। এর মূল শ্বাসকষ্ট, পাথর রোগে উপকারী। এছাড়া এটি বিষ, মূত্রবর্ধক বা অত্যাধিক প্রস্রাবের প্রভাব কমানো ইত্যাদি অন্তর্ভুক্ত রয়েছে। তো ফ্রেন্ড, এতক্ষণে হয়তো বোঝার বাকি নেই আপনার এত সব রোগের উপকারী গুণ রয়েছে এই ছোট্ট গাছটিতে। তাই সঠিক তথ্য জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন। নাম্বার এক, দাঁতের মাড়ির চিকিৎসার ক্ষতে ব্যবহার হয়। দাঁতের মাড়ির ক্ষত সারাতে কাজ করে লজ্জাবতী। এজন্য গাছ সহ পনেরো থেকে বিশ সেন্টিমিটার লম্বা লজ্জাবতীর মূল পানিতে সিদ্ধ করুন। এই পানি দিয়ে এক সপ্তাহ প্রতিদিন তিনবার কুলকুচি করুন। এতে করে মাড়ির ক্ষত একদম ভালো হয়ে যাবে। নাম্বার দুই, পুরুষের যৌন সমস্যা কমানো। পুরুষের জন্য বেশ উপকারী লজ্জাবতী। এর বীজ দিয়ে তৈরি তেল পুরুষাঙ্গে মালিশ করলে তা যৌন সমস্যা কমায়, স্বাভাবিক যৌন ক্রিয়াকলাপে সহজ করে। নারীদের জন্যেও উপকারী এটি। যৌনাঙ্গের ক্ষত সারাতে সাহায্য করে লজ্জাবতী। যে কোনো কারণে যোনিপথে ক্ষত হলে প্রাথমিক স্তরে মাঝে মাঝে কিংবা প্রায়ই অল্প স্রাব চলতে থাকে, কখনো বা একটু লালচে স্রাব হয়। এরপর এটি বাড়াবাড়ি আকার ধারণ করতে পারে, এমনকি ক্যান্সারের আশঙ্কাও বাড়ে। এমন সমস্যা সমাধানে দুধ ও পানিতে সেদ্ধ করা লজ্জাবতীর রস দিনে দুইবার খেলে এ রোগ উপশম হয়। যোনিদ্বারের সমস্যা নিরাময়। একের অধিক সন্তান জন্ম দেওয়ার পর নারীদের যোনিদ্বার অনেকটা শিথিল হয়ে যায়। এক্ষেত্রে লজ্জাবতীর নির্যাস দিয়ে ডুশ দিলে আর গাছের পাতা সেদ্ধ করে নির্যাস তৈরি করে তেলে ন্যাকড়া ভিজিয়ে যোনিদ্বার দিয়ে রাখলে সমস্যা কমে যায়।
আমাশয়ের চিকিৎসায় ব্যবহার হয়। অনেকের দীর্ঘদিন আমাশয়ের সমস্যা থাকে, মলত্যাগের বেগ হলে এমন ব্যক্তিরা অপেক্ষা করতে পারেন না। আবার অনেকের শক্ত মলের গায়ে সাদা সাদা আম জড়ানো থাকে। এই সমস্যা সমাধানে দশ গ্রাম পরিমাণ লজ্জাবতীর ডাঁটা ও পাতা চার কাপ পানিতে সেদ্ধ করুন। এক কাপ পরিমাণ হয়ে এলে নামিয়ে ছেঁকে নিন। এ নির্যাস খেলে অনেকটাই উপকার পাবেন। ঘামের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। অনেকের শরীরে ঘামের দুর্গন্ধ হয় এবং জামায় বা গেঞ্জিতে হলদে দাগ লাগে। এক্ষেত্রে লজ্জাবতী গাছের ডাঁটা ও পাতার নির্যাস তৈরি করে বগল ও শরীর মুছে ফেলুন। এতে করে ঘামের দুর্গন্ধ দূর হয়ে যাবে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাত থেকে আট গ্রাম লজ্জাবতীর মূল থেতো করে সেদ্ধ করতে হবে এবং ওই পানি ছেঁকে নিয়ে খেতে হবে, তাহলেই মিলবে উপকার। সাদা ফুলের লজ্জাবতীর পাতা ও মূল পিষে রস বের করে নিয়মিত খান। এতে করে পাইলস ও ফিস্টুলায় আরাম পাওয়া যায়। গ্রন্থিতে প্রদাহ। লজ্জাবতী সেবন করলে গ্রন্থির প্রদাহ এবং যক্ষা রোগের তীব্রতা হ্রাস পায়। লজ্জাবতীর পাতার দশ থেকে বারো মিলি রস নিয়মিত খেলে গলগণ্ড রোগে উপকার পাওয়া যায়। কাশির জন্য উপকারী। ঋতু পরিবর্তনের কারণে কাশি হলে লজ্জাবতী উদ্ভিদ দিয়ে চিকিৎসা করতে পারেন। লজ্জাবতীর মূল পিষে খেলে কাশি উপশম হয়। রক্ত আমাশয় উপকারে আসে। অনেক সময় অতিরিক্ত মশলাযুক্ত খাবার, প্যাকেটজাত খাবার বা বাইরের খাবার খাওয়ার কারণে বা কোনো সংক্রমণের কারণে ডায়রিয়া হলে রক্তক্ষরণ শুরু হয়। এমন অবস্থায় ঘরোয়া পদ্ধতিতে লজ্জাবতী উদ্ভিদ দিয়ে চিকিৎসা করতে পারেন। ব্যবহার বিধি: তিন গ্রাম পরিমাণ লজ্জাবতীর মূলের গুঁড়া দইয়ের সাথে খাওয়ালে রক্ত ডায়রিয়ায় খুব উপকার পাওয়া যায়। এক গ্লাস পানিতে দশ গ্রাম লজ্জাবতীর মূলের কাথ তৈরি করে সেই কাথ সকাল সন্ধ্যা খেলে ডায়রিয়া ও ডায়াবেটিস থেকে উপকার পাওয়া যায়। পেট ফাঁপা বা বদহজমের সমস্যায় উপকারী। বদহজম দূর করতে লজ্জাবতী খুবই উপকারী। বদহজম বা পেট ফাঁপা তখনই হয় যখন খাদ্য অভ্যাস বা খাওয়া দাওয়ার ব্যাঘাত ঘটে। লজ্জাবতী পাতার রস দশ থেকে পনেরো মিলি খেলে জ্বর, জন্ডিস এবং সব ধরনের পিত্তজনিত রোগে উপকার পাওয়া যায়। পাইলস থেকে মুক্তি। বেশি মশলাদার খাবার খেলে পাইলস হওয়ার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। পাইলসের সমস্যার কারণে প্রায়ই মলত্যাগের সময় রক্তপাত হয়। এই সমস্যাকে ব্লাডি পাইলস বলে। এই সমস্যায় লজ্জাবতীর ব্যবহার আপনার জন্য উপকারী হবে। লজ্জাবতী উদ্ভিদের রস ব্লাডি পাইলসের রক্তপাত নিয়ন্ত্রণ করে এবং উপসর্গ কমায়। ব্যবহার বিধি: এক চামচ লজ্জাবতী পাতার গুঁড়া দুধের সঙ্গে সকালে বা দিনে তিনবার খেলে পাইলসের উপকার পাওয়া যায়। মূত্রনালীর সমস্যায় ব্যবহার করা হয়। অতিরিক্ত পরিমাণে প্রস্রাবের সমস্যায় লজ্জাবতী খুবই উপকারী। লজ্জাবতীর পাতা পিষে খেলে মূত্রনালীর সমস্যায় উপকার পাওয়া যায়। স্তনের শিথিলতায় লজ্জাবতী গাছের উপকারিতা অনেক। প্রায়শই বার্ধক্যের সাথে সাথে স্তন শিথিল হওয়ার সমস্যা হয়। লজ্জাবতী ও অশ্বগন্ধার মূল পিষে পেস্ট লাগালে স্তনের শিথিলতা কমে যায়।
হাইড্রোসিল থেকে মুক্তি পেতে সাহায্য করে লজ্জাবতী। পুরুষের অন্ডকোষে পানি ভর্তি হওয়ার কারণে এই রোগ হয়। এই সময় লজ্জাবতী ব্যবহার করলে দ্রুত আরাম পাওয়া যায়। লজ্জাবতীর পাতা পিষে অন্ডকোষের ফোলাতে লাগালে উপকার পাওয়া যায়। সাইনাসের ব্যথায় উপকারী। সাইনাসের ব্যথা বা অস্বস্তি থেকে মুক্তি দিতে পারে লজ্জাবতী। এটি সাইনাসের জন্য খুবই উপকারী। আলসার রোগে উপকারী। লজ্জাবতীর মূল বা বীজের গুঁড়ো খেলে আলসারে উপকার পাওয়া যায়। সর্বোপরি শরীরের যে কোনো স্থানের ক্ষত সারাতে সক্ষম লজ্জাবতী। ক্ষত স্থানে লজ্জাবতীর মূলের পেস্ট লাগালে দ্রুত উপশম পাওয়া যায়। তো ফ্রেন্ড, এই ছিল লজ্জাবতী সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি এতটুকু দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় মানুষ এবং বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।